নমস্কার। ইংরেজিতে একটা কথা আছে, sins of father visit their sons, অর্থাৎ বাবা যদি পাপ করেন তাহলে তার স্পর্শ তার সন্তানের গায়ে লাগতে বাধ্য। এই কথাটাই একটু ঘুরিয়ে রাজনীতির ক্ষেত্রেও, বিশেষ করে আমাদের সংসদীয় রাজনীতির ক্ষেত্রেও ব্যবহার করা যায়। আজকে যে বিজেপি বিরোধীদের এই ধরনের ধ্বংসাত্মক মনোভাব দেখে চিল চিৎকার করছে, স্বয়ং প্রধানমন্ত্রী এদের জনগণের দ্বারা ধিকৃত বহিষ্কৃত হিসেবে চিহ্নিত করছেন, সেই বিজেপি কিন্তু ইউপিএ জমানায় ঠিক একই কাজ করত, একই রকমভাবে, এবং সেটাকে জাস্টিফাই করত এইভাবেই গণতন্ত্র সুরক্ষিত থাকে এমনটা দাবি করে। দেখুন, public memory is very short. এর চাইতে বড় সত্যি কথা আর কিছু নেই। রাজনীতিবিদদের ক্ষেত্রে এটা একটা মস্ত বড় সুবিধাও বটে, কেননা তারা জানেন যে তারা যত অপকর্মই করুন না কেন, সাধারণ মানুষ কিছুদিন পরেই তা ভুলে যেতে বাধ্য। কেননা দিন গুজরান করতেই তাদের এত ক্লেশ সহ্য করতে হয় যে কবে কি কোথায় কাণ্ড ঘটেছিল তা নিয়ে মাথা ব্যথা করার, সেটাকে স্মৃতির মণিকোঠায় তুলে রাখার কোনো দায় তার নেই। কিন্তু ইতিহাসের খাতায় তো অতীত জলজল করে লেখা থাকে। আজ আমার মনে হলো এই যে সংসদের শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহটি কার্যত জলে গেল, একেবারে হুবহু এই ধরনের ঘটনা আমরা মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন প্রধানমন্ত্রিত্বকালে বারে বারে ঘটতে দেখেছি। এই জমানায় যেটা একেবারে অকল্পনীয়, সেটাও ঘটেছিল মনমোহনের জমানায়। অর্থাৎ বিরোধীদের চাপে একে একে অন্তত পাঁচ ছজন কেন্দ্রীয় মন্ত্রীকে ইস্তফা দিতে হয়েছিল। সেই কাহিনীটা আমার মনে হলো তার এক ঝলক পুনরাবৃত্তি করা প্রয়োজন, যাতে আপনাদের মনে হয় মনে থাকে যে সেই ট্র্যাডিশন সমানে চলছে। এস ওয়াজেদ আলীর ভারতবর্ষ গপ্পের সেই অমর বাক্যটি এক্ষেত্রেও প্রযোজ্য। দেখুন, সেই সময় অরুণ জেটলি, যিনি রাজ্যসভায় বিজেপি দলের নেতা ছিলেন, তার বক্তব্য ছিল যে when parliament is used to ignore issues, then obstruction of parliament is in favour of democracy. মানে যখন আমরা দেখতে পাই যে সংসদে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা হতে দিচ্ছে না, তখন সংসদে সব কিছু লণ্ডভণ্ড করে দেওয়াই হচ্ছে আসলে একটা গণতান্ত্রিক উপায়ই। এটাকে গায়ের জোর বা অগণতান্ত্রিক বলা মোটেই উচিত হবে না। তারপরেই তিনি যোগ করেছিলেন, there are occasions when obstruction in parliament brings greater benefits to the country. এর চাইতে নির্মমভাবে বিরোধীদের এই ধরনের হল্লা সৃষ্টির সমর্থনে আর কেউ অতীতে কথা বলেছেন বলে আমার জানা নেই। তার বক্তব্য হচ্ছে যে এটা একটা গণতান্ত্রিক পথ এবং দেখা গেছে অভিজ্ঞতা থেকে যে যখনই এই পথ বিরোধীরা অবলম্বন করেছে তাতে দেশের লাভ বেশি হয়েছে বই কম হয়নি। তার মানে সরকার যদি দাদাগিরি করে, অর্থাৎ বিরোধীরা যে ইস্যুতে নিয়ে আলোচনা চায় সেটা করতে না দেয়, তাহলে বিরোধীদেরও কর্তব্য হলো সভা চলতে না দেওয়া। এই যে একটা অস্বাস্থ্যকর ট্র্যাডিশন এবং সেই ট্র্যাডিশনকে এইভাবে জাস্টিফাই করা, তারই উত্তরাধিকার নিয়ে কিন্তু মোদি আজ দশ বছরের উপর হয়ে গেল দেশ শাসন করছেন। অরুণ জেটলি নরেন্দ্র মোদীর একদম আদি অকৃত্রিম বন্ধু, পরামর্শদাতা, আইনি পরামর্শদাতা। তাকেই তিনি প্রথমবার দেশের অর্থমন্ত্রী করেছিলেন। আর লোকসভায় তখন নেত্রী ছিলেন সুষমা স্বরাজ। একদিকে যখন আপার হাউসে অরুণ জেটলি সভার কাজ ভণ্ড করে দিয়ে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন, তখন দেখা গেল আমাদের লোকসভায় এই কাজটি করছেন সুষমা স্বরাজ।
আপনাদের স্মরণে থাকতে পারে, ইউপিএ ওয়ান অর্থাৎ দু হাজার চার থেকে দু হাজার নয়, এই যে ইউপিএ ওয়ান সরকারের আমলে একটা কেলেঙ্কারির কথা প্রকাশ্যে এসেছিল, সেটা হচ্ছে অয়েল ফর ফুড স্ক্যান্ডাল। অর্থাৎ আমরা খাদ্যের বিনিময়ে তেল পাব, এবং এই ব্যবসায় তৎকালীন বিদেশমন্ত্রী নটওয়ার সিংয়ের পুত্র জড়িত ছিলেন বলে অভিযোগ উঠেছিল। সে সময় রাজ্যসভায় বিজেপির হল্লা ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিলেন যশবন্ত সিং, কেননা তিনিই তখন রাজ্যসভায় বিজেপির দলনেতা ছিলেন, অরুণ জেটলি হয়েছিলেন পরে। কিন্তু তাদের বিজেপির এই ডিসরাপশনারি ট্যাকটিক্স এবং ক্রমাগত চাপের মুখে দু হাজার পাঁচ সালের শীতকালে বিদেশমন্ত্রীর পদ থেকে নটওয়ার সিং কিন্তু ইস্তফা দিতে বাধ্য হয়েছিল। তারপরে ইউপিএ টুতে দেখা গেল মন্ত্রিসভায় পদত্যাগীদের মিছিল। প্রথমে পদত্যাগ করলেন এ রাজা, তারপরে দয়ানিধি মারান, তারপরে শশী থারুর, তারপর পি কে বানসাল, তারপর অশ্বিনী কুমার। এরা প্রত্যেকেই কিন্তু বলি প্রদত্ত হয়েছিলেন বিরোধীদের চাপের মুখে, এবং সেই চাপ তারা সৃষ্টি করেছিলেন দিনের পর দিন, সেশনের পর সেশন সংসদ অচল করে দিয়ে। এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী সরকারের সে দুর্ভাগ্য হয়নি, কিন্তু যে কাজ তারা নিজেরাই দশ বছর আগে, বারো বছর আগে ক্রমাগত করে গেছেন, আজ সেই একই কারণে কংগ্রেস এবং বাকি বিরোধীদের অকথা কুকথা বললে সেটা খুব একটা মরালি কারেক্ট পজিশন হয় বলে আমার মনে হয় না।
দু হাজার পাঁচ সালে চৌঠা নভেম্বর, এই নভেম্বর মাসেই, তখন ইউপিএ ওয়ান জমানা চলছে, সংসদের বাইরে দাঁড়িয়ে সুষমা স্বরাজকে বলতে শোনা গেছিল, It was only due to the pressure mounted by the opposition that the government yesterday talked about probing the issue, but no probe can be impartial without Natwar Singh quitting office. এই যে নটওয়ার সিং এর ইস্তফা দিতে বাধ্য হওয়া, এটাকে সুষমা স্বরাজ বিরোধীদের জয় বলে চিহ্নিত করেছিলেন এবং বলেছিলেন, আমরা যদি এইভাবে চাপ সৃষ্টি না করতাম, সংসদ অচল করে না দিতাম, তাহলে কেন্দ্রীয় সরকার কিছুতেই এ বিষয়ে তদন্তের আদেশ দিত না। এবার যে তারা সেই অবস্থান থেকে সরে এসেছে এবং নটওয়ার সিং ইস্তফা দিতে বাধ্য হলেন, সেটা কৃতিত্ব একমাত্র আমাদেরই। তারপরে ধরুন এরপরে আসা যাক দু হাজার বারো সালের সাতই সেপ্টেম্বরের ঘটনা। এটা ছিল মনসুন সেশনের শেষ দিন এবং সেবার ওই মনসুন সেশন ভার্চুয়ালি আর কাজই করতে পারেনি। কেন পারেনি না, আবার সেই যাকে বলে বিরোধীদের অবরোধের কৌশল, সেই কৌশলের কাছে সরকার পক্ষকে মাথা নত করতে হয়েছিল। এক সেকেন্ড, দু হাজার বারো সালের সাতই সেপ্টেম্বর মনসুন সেশনের শেষে একই কথার পুনরাবৃত্তি করেছিলেন অরুণ জেটলি এবং সুষমা স্বরাজ। তাদের বক্তব্য ছিল, আমাদেরকে সরকার পক্ষ বলেছিলেন যে আপনারা একটা মুলতুবি প্রস্তাব এনে আলোচনা করতে পারবেন না, হয় রুল ওয়ান এইটটি ফোর অথবা রুল নাইনটি থ্রির আন্ডারে আপনাদের যদি ডিবেট করার ইচ্ছে থাকে তাহলে সরকারের কোনো আপত্তি নেই। Under adjournment motion, debate is taken up after adjourning question hour followed by voting by voice vote. কেন সরকার সে যাত্রায় করতে দিল না, মুলতুবি প্রস্তাব আনতে দিল না? তার কারণ মুলতুবি প্রস্তাব মানে হচ্ছে সভার বাকি সমস্ত কাজ মুলতুবি রেখে শুধু ওই বিষয়টা নিয়েই আলোচনা করা এবং আলোচনা শেষে বিরোধী পক্ষ যদি চায় তাহলে ধ্বনি ভোট করা বাধ্যতামূলক। অর্থাৎ ধ্বনি ভোটে যদি দেখা যায় যে বিরোধীদের কণ্ঠস্বর সরকার পক্ষের কণ্ঠস্বরের চাইতে উচ্চগ্রামে উঠেছে, তাহলে সেটা সরকারের পক্ষে চূড়ান্ত অস্বস্তিকর ব্যবস্থা হয়। বিরোধীরা তা মানেননি। তারা বলেছিলেন রুল ওয়ান নাইনটি থ্রিতে আলোচনার চাইতে ফালতু আর কিছু হতে পারে না। তার কারণ এটা অনেকটা নিষ্ফলা বিতর্কের মতো। ফলে তারা সবাই মিলে ওয়াকআউট করে চলে গিয়েছিলেন। আর debate under one eighty four সেটা করেও কোনো লাভ ছিল না, কেননা গরিষ্ঠতা ছিল আপনার এদের পক্ষে, সরকার পক্ষের কাছে। দু হাজার এগারোর তিরিশে জানুয়ারি রাঁচিতে গিয়ে অরুণ জেটলি এইভাবে আত্মপক্ষ সমর্থন করেছিলেন। Parliament's job is to conduct discussions, but many a time Parliament is used to ignore issues, and in such situations, destruction of Parliament, obstruction of Parliament is in the favor of democracy. Therefore, parliamentary obstruction is not undemocratic.
দু হাজার বারোর বাইশে এপ্রিল টাইমস নাওকে দেওয়া এক সাক্ষাৎকারে অরুণ বলছেন, We are not interested in a debate. What is there to debate? We have had bad experiences on these discussions in the past with the two G scam. মানে আমরা আলোচনা ফালোচনাতেও রাজি নই, কেননা আমরা দেখেছি আলোচনা করে কোনো লাভ হয় না। ওই দু হাজার বারো সালের ছাব্বিশে আগস্ট, মাত্র চার দিন পরেই সংসদের বাইরে দাঁড়িয়ে অরুণের বক্তব্য, There are occasions when obstruction in parliament brings greater benefits to the country. Our strategy does not permit us to allow the government to use parliament without being held accountable. We do not want to give government an escape route through debate. তার মানে কি? তার মানে প্রায় একটা জঙ্গিয়ানার পরিবেশ সংসদে নিয়ে আসা। যদি সরকার বলে আমরা আলোচনায় রাজি, বিরোধী পক্ষ বলছে আমরা আলোচনাও করব না, কেননা আলোচনা করে কোনো লাভ হয় না। তাহলে কি করতে হবে? আমরা সবাই চলতে দেবো না। এই যদি একটা দলের অ্যাটিটিউড হয় একটা নির্দিষ্ট সময়, যার বেশ কয়েকটা উদাহরণ আমি পরপর আপনাদের দিয়ে যাচ্ছি, দু হাজার এগারো বারো সালটাই এ ব্যাপারে একেবারে মাইল ফলক হয়ে আছে। এবার আসুন দু হাজার বারো সালের আঠাশ আগস্ট হিন্দুতে একটি নিবন্ধ লেখেন অরুণ জেটলি। কি লেখেন তাতে? Parliamentary obstructionism should be avoided. It is a weapon to be used in the rarest of rare cases. Parliamentary accountability is, an, is as important as parliamentary debate. Both must coexist. If parliamentary accountability is subverted and the debate is intended to be used merely to put a lid on parliamentary accountability, it is then a legitimate tactic for the opposition to expose the government through parliamentary instrument available at its command. এটা তো সেই অ্যাকাউন্টেবিলিটিরই প্রশ্নটা এসে যাচ্ছে আদানিদের নিয়ে বিতর্কের ক্ষেত্রেও। অর্থাৎ ভারতবর্ষের সংসদ অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে কি দেবে না? যদি না দেয় তাহলে বিরোধীদের সামনে সভা পন্ড করে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। দু হাজার বারো ছাব্বিশে অগস্ট একটা নিবন্ধে বিজেপির পক্ষ থেকে বলা হলো, suggestions that the issue should be debated only in parliament will put a lid on one of the greatest scandals in Indian history. এটা হচ্ছে কোল ব্লক অ্যালোকেশন নিয়ে। We in the opposition are not interested in merely the issue being talked about through a one-day debate in parliament. Parliamentary obstructionism should ordinarily be avoided. However, in the rarest of rare cases, obstructions also brings its dividends. সর্বশেষ উদাহরণ দু হাজার বারো সালের সাতই সেপ্টেম্বর, সেশন ডিসরাপ্টেড হয়ে গেছে। তারপরে বেরিয়ে অরুণ বলছেন, one session of parliament has earlier been lost on account of corruption in allotment of two G spectrum. That helped this country cleanse the telecom sector. Hopefully, the long-term gains of this session may enable future government to clean up the process of allocation of natural resources. বুঝুন ঠেলা। তার মানে যখন সত্যিই কোনো মেজর ইস্যু সামনে এসে পড়বে, তখন অপোজিশনের কর্তব্য হবে সভা পন্ড করে সরকারের উপর চাপ সৃষ্টি করা, যাতে তারা দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে বাধ্য হয়। একই ঘটনা উনিশশো সাতাশি থেকে উননব্বই পর্যন্ত বফর্স কেলেঙ্কারির সময় আমরা সংসদের উভয় কক্ষে ঘটতে দেখেছি। সুতরাং যে বিষবৃক্ষ বিজেপির পূর্বসূরিরা নিজেরা বপন করে গেছেন, আজকে যদি কংগ্রেসের নেতৃত্বে বিরোধীরা সেই একই রাস্তায় হেঁটে একই ওষুধ প্রয়োগ করে একই প্রতিকারের আশায় বসে থাকেন, তাদের কি খুব দোষ দেওয়া যাবে? কিন্তু মুশকিল হলো ইউপিএ টু ওয়ান বা টু জমানায় তথাকথিত এত কেলেঙ্কারির কথা ওঠা সত্ত্বেও ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের বিরুদ্ধে বিজেপির কোনো নেতা কোনোদিন আঙুল তুলতে পারেননি এবং আজ পর্যন্ত নিজের ভাবমূর্তি মনমোহন যেভাবে অমলিন রেখেছেন তার সমতুল্য নজির ভারতের রাজনীতিতে আর দ্বিতীয়টি নেই। কিন্তু এবার মুশকিল হচ্ছে, আদানির কাণ্ডের আলোচনা করতে গেলেই প্রধানমন্ত্রীর কথা অনিবার্যভাবে এসে পড়বে, উঠবে তাঁর ইস্তফার দাবি। অতএব বিজেপি জানে সভা পণ্ড হলে হবে, কিছুদিন পণ্ড হওয়ার পরে দুই সভাতেই অধ্যক্ষরা বিরোধীদের এই সেশনের জন্য সাসপেন্ড করে দেবেন, তারপর খোলা মাঠে যত পারবেন গোল দিয়ে যাবেন শাসকরা। কিন্তু এইভাবে কি একটার পর একটা অধিবেশন পার করা যায়, পার করা উচিত? নাকি অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত ইমিডিয়েটলি কোর্স কারেক্ট করে যে বিষয়টা গুরুত্বপূর্ণ তা সে যতই স্পর্শকাতর হোক না কেন তা নিয়ে সংসদে খোলামেলা আলোচনা করা। আলোচনা করলে তো সরকারের বিপদ ঘনিয়ে আসে না, কেননা আলোচনার ফলে কোনোদিন কোনো সরকারের পতন ঘটেনি। প্রশ্ন হচ্ছে আলোচনাটা সংসদীয় কোন বিধি অনুসারে হবে? সরকার অ্যাডজর্নমেন্ট মোশন আনতে দেবে না, কিন্তু ওয়ান নাইনটি থ্রি বা ওয়ান এইটটি ফোরে আলোচনা করতে বাধা কোথায়? আদানির নাম শুনলেই একটা এত বড় শাসক দলের হৃদকম্প শুরু হবে কেন? সবচেয়ে বড় কথা হলো, যখনই কোনো সরকার কোনো স্পর্শকাতর বিষয় দমিয়ে রাখার চেষ্টা করে, সাধারণ মানুষের মনে তত কিন্তু সন্দেহ পুঞ্জীভূত হতে থাকে। অতএব আজকের শাসক যদি মনে করেন যে সংসদে তারা পার পেয়ে যাচ্ছেন, জনতার আদালতে পার পাবেন কিনা সে প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই যায়। নমস্কার, ভালো থাকবেন।